এই দলিল কার নামে করছেন?
আমি বলছিলাম তোমার নামে করার জন্য, এটা ভুলবশত ও আমার নামে করে ফেলছে।
তা কার নামে করছেন?
আব্বা, তুমি তোমার নামে দলিল করছো?
আপনার আসলে একটা বাটপা।
এই মোটকে এদিকে ওই অরিজিনাল দলিল পাইল কই?
আমি কেমনে কমু?
তুমি কেমনে কইবা? তুমি তোর জামাই অরিজিনাল দলিল কই পাইল? হ্যাঁ, অরিজিনাল দলিল, অরিজিনাল দলিল।
আমি তো জানি না।
অরিজিনাল দলিল আমি উঠে আনছি।
হ্যাঁ আমি করছি, মানে অরিজিনাল দলিলটা জামাই রে দিবি, এটাই বলতাছিলাম।
এই দলিল আছে না, এই দলিল মুসরে মুসরে করে না, কত বড় মাপের বাটপার একটা। টাকা দিছি আমি, আপনার নামে কেন দোকান করছেন?
না মানে
আবার কথা কও।
আরে তোমার শ্বশুরের নামে কর নাই। ওরা আসলে ভুল করে।
বুঝলাম না, কাম একটা করতে এতদিন লাগে। হ্যাঁ এই বান্দির কোথায়, এদিকে এদিকে হেন্দা ঘুরে লিখে তোর না হেন্দা রাখ দিছি আমি। বান্দির ভূত সাটার একটা লাগাইতে সারাদিন লাগে। কোন সকালে কাম করছো এখন পর্যন্ত সাটার হইলো না কে লেখা? শালার রাস্তার মধ্যে খাড়ায় খাড়ায় খালি মাইয়া মানুষ।
আরে কেমন করে কে?
চুপ, কথা কবি না। রাস্তার মধ্যে খাড়ায় খাড়ায় মাইয়া মানুষ দশ।
না, আরে এক মিস্ত্রি অনেক পাঠাইছে, আইতেছে না, কাজে পাঠাইছি।
হ্যাঁ কাম করবি মিস্ত্রির ওদিকে লেগে পাঠাইছিস, কারে জিজ্ঞাসা পাঠাইছিস? মিস্ত্রি তোর বাপ লাগে শালার বউ। মিস্ত্রি গেল তুই কইতে পারলি না, যখন যায় না কাম করতে হইব। শালার আবার চায় থাকস নিচের দিকে চা। শালার বউ আজকের মধ্যে কাম শেষ করবে, নাহলে টাকা তো দিমুই না, লাখ পিছে গেলে ভালাম বদমাস কোনানকার। হ্যাঁ সগে, এই সগে, তোমার পোলা না মাইনষের, বুঝছো?
কি কইতাছ বলতা তো?
কি কইব আবার, কেমনে পোলা হয় তো আল্লাহ জানে, তুমি জানো। কই গেছে কই হারাম দাদা দেখ, এক ঘন্টা আগে ওর দোকান আইতে কইছি, ও এখন পর্যন্ত আসে নাই।
আরে আইসো না, কোনো জায়গায় আছে।
তর্ক করো কেন, তর্ক করে কেন?
চিল্লাইতাছো কি লেগে দোকানের ভিতরে?
কোনখানে যায় তোমার ছেলে দেখো কি কোন মায়ের লোক লিয়ে পড়ে রয়েছে।
আরে হারামজাদার বাচ্চা, কইছি তো আমি আইতাছি। আমু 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 বলছি, এ তোমার বন্ধ লাগে কেন? ঠিক আছে ঠিক আছে,
এতক্ষণ কই আসলি, এতক্ষণ কই আসলি? হ্যাঁ এক ঘন্টা আগে এনে খাড়াই রয়েছি, কই আসলি তুই এতক্ষণ?
কি শুরু করলা?
আর চুপ থাকো, তুই কথা বলবো না খবরদার। কই আসলি তুই? আসলি কই?
দাও না করে কেমন
হ্যাঁ কেমন করবো আবার, কেমন করবো?
করে আসছিলাম,
তোর বাপের হেনে গেছিলি, তোর বাপের হেনে শালার বোধ
আমার বাপের হেনে গেছিলাম, বাপের কাম শেষ করে হেনে আইছি।
কাম দিকে করবো, তোর না পাতারা করবো আবার শালার বোধ গায়ে হাত দেয় শালার।
আর ওদিক যা তো
আরে কি শুরু করছো?
রাস্তার ভিতরে কি শুরু করছে, মানুষজন তাকাচ্ছে, দেখো তো কত মানুষ জমে গেছে।
মানুষ ডাক দেয় না, সব খাড়া করে তোর মায়ের তালাক দিয়ে দেবো এনে শালার।
তোমার মান সম্মান নাই?
সাইনবোর্ড বানাইতে দিছস?
হ্যাঁ আমার নাম দিছি।
কার নাম দিছস?
শালার পুত্র কইছে আমার নাম দিতে গাজী ইলেকট্রনিক্স, গাজী ইলেকট্রনিক্স।
বুঝলাম না আব্বা।
ওর নামে থাক, ওর নামে থাকলে মাইয়া জামাই যদি বাংলাদেশে আসে, আইসা দেখে দোকান ওর নামে, তাহলে তুমি বাচ্চা যেতে পারবা। আমরা কইতে পারবো যে ওই দুই নাম্বারে করে ওর নামে নিছে।
আরে সালা I love you. এই যে কান খুলে সবাই শুয়ে রাখেন, আবার বাসায় গিয়া সবার লগে ঢোল পিটাইন না আমরা দোকান কিনছি, দোকান আমগো নামে দিছি, ব্যবসা বাণিজ্য সব আমরা দেখতেছি, সব আমগো আয়ত্তে আছে। মুখটা বন্ধ রেখেন, আল্লাহর হস্তে সবার মুখ বন্ধ রেখেন।
আরে বাদ দাও, দোকান আমার নামে, আমি নিছি, আমার দোকান এটা। মানুষের কাছে কমুনা প্রচার করুন না, এই দোকান আমার বেচা কেনা লাগবো না, কাস্টমার লাগবো না।
বান্দির পর তুই যে কয়ে বেড়াবি, তোর বাপেরা তো ফোন দিয়া কয়ে দিব তোর আব্বার কাছে।
আমি বান্দিরপুত, তুমি বান্দিরপুত।
ঠিকই আছে,
রাস্তার ভিতরে আমার অপমান করতেছো। আমার ছোট ভাই বেড়াদারা চায় রয়েছি। হ্যাঁ তোরা যা, আইতাছি আইতাছি যা।
মিস্ত্রিরাও চায় দিচ্ছে তোমার দিকে, কি ব্যর্থ।
আটস নাকে খারাপ রিসোর্সকে যাও নাকে
বুঝলাম না ঠেলাঠেলি করো কি লিগা? গো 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 করতে থাকে।
যা
তুই এমন করে কে বুঝলাম না। আর যাস না।
হ্যাঁ তুমি ঠেলো কি লিগা?
আবার টানসকে,
আরে শুনো,
আবার ধাক্কা ধাক্কি করে।
আরে আসো না, শুনো, এটা কেডা?
বুঝলাম না, বিলের মতো এনে বলি। আরে শোনো, আরে শোনো, আরে শোনো, আরে কি শুরু করছো? কি কি
কি শুরু করছে?
আব্বা দোকান তো তোমার নামে করছি আব্বা, আমার নামে করি নাই তো আব্বা।
তুই হালার পুত তোর মার নামে
না তোমার নামে করছি আমি দোকান, ব্যানার ম্যানার সব তোমার নামে করছি আব্বা।
এই তোমার নামে দোকান।
হালার পুত আউনের আর টাইম পেল না কি রে? হ্যাঁ এই এই তোর জামাই যাইব জানোস না?
কি জানোস কি জানোস, খালি খাইতে জানোস, খাইতে জানোস, আর ঘুমাইতে জানোস, আর বক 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 করতে জানোস।
তোর জামাই তোর কয় নাই যে দেখাইতেছে?
সারা রাত মোবাইল টিপছো, কার লগে কথা কইছো?
এই তুমি এত চিন্তা করতেছো কেন?
হ্যাঁ
সর আব্বা, ছোট মাথা হচ্ছে একটা লাত্তি দেই।
আব্বা তাকাইছে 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 তাকাইছে। দোকান তোর নামে আমি কই দিব।
আর দোকান আব্বার নামে দিছি।
আরে হাল্লার পুত্রের ভিতরে ঢুক, ভিতরে ঢুকস না কে?
আমরা কি চোর বাটপার নাকি ভিত্তি ঢুকবো?
তুই যা সামনে যা, যা
তুই তো ভালো মানুষ
বড় ভাই লোক এমনি কথা বলে
না।
যা
যা কি যা।
যা।
আরে বাবা রে, এমন করতেছে কে?
এই যে আব্বা, এই যে এ নেন, এ নেন, এখানে আসেন।
কে কে ডাকলো?
এ নে কারণ এ নে খোলাখুলি করেন কি লেখা?
ও তুমি কখন আসলা বাবাজি?
এটা কি?
কি এটা?
দেখ খোল খোল,
হ্যাঁ, সম্পত্তি সব আপনার নামে লিখে দিছেন?
আরে দোকানের দলিল এটা,
এটা কি
দলিল
দলিল? কার নামে করছেন?
মানে বলছিলাম তো তোমার নামে করার জন্য, কথা বলো কেন?
এই দলিল কার নামে করছেন?
মানে বলছিলাম তোমার নামে করার জন্য, এটা ভুলবশত ও আমার নামে করে ফেলছে।
তা কার নামে করছেন?
আব্বা তুমি তোমার নামে দলিল করছো?
আপনার আসলে একটা বাটপা।
এই মোটকে এদিকে ওই অরিজিনাল দলিল পাইলো কই?
আমি কেমনে কমু?
তুমি কেমনে কইবা? তুমি তোর জামাই অরিজিনাল দলিল কই পাইলো? হ্যাঁ অরিজিনাল দলিল, অরিজিনাল দলিল।
আমি তো জানি না।
অরিজিনাল দলিল আমি উঠে আনছি।
হ্যাঁ আমি করছি, মানে অরিজিনাল দলিলটা জামাই রে দিবি, এটাই বলতাছিলাম।
এই দলিল আছে না, এই দলিল কত বড় মাপের বাটপার একটা। টাকা দিছি আমি, আপনার নামে কেন দোকান করছেন?
না মানে
আমার কথা কথা
আরে তোমার শ্বশুরের নামে কর নাই।
ওরা আসলে ভুল করে।
বাটপার গুণাঙ্গার, পুরো পরিবারটা আপনার হচ্ছে নাস্তা একটা বাটপার। কথা কইল করলাম না, এটা আরো খারাপ।
তুমি প্রবাসে তো এটা ঢুকে নাই লাগে।
এটাই কাজ।
মানুষ বলে বলে কই আসো না,
আপনার করে আমি বিশ্বাস করছিলাম, আপনার বিশ্বাসের মাঝখানে দেওয়াল উঠে দিয়েছেন।
আমি ভালো,
দোকানকে আমরা নিয়ে নিছি,
অসুবিধা নেই,
তোমার নামে আর আমাদের নামে একই তো।
দোকান আমি আমার নামে ট্রান্সফার করার প্রসেসিং করছি।
হ্যাঁ
এই দলিল বাদ, কিচ্ছু করতে পারবো না।
ঠিক কাজই করছো, ঠিক কাজ করছো।
হুম, দেখছো অবস্থা?
বাদ পার বাদ পার।
তোরা কি
আমি বারণ করছিলাম তখন বারবার, আমার কথা শুনে নাই।
কাজটা ভালো করা নাই। প্রবাসে কামলা দিছি, কামলা গাম জড়াইছি, গাম জড়াই না টাকা দেশে পাঠাইছি সম্পদ করার জন্য। আপনি বাটপারি করে আপনি আমার নামে দোকান না করে আপনার নামে করছেন।
এই এই করছি কি সে ঠিক আছে, মাথা লড়ছে বেটা। হ্যাঁ তুই কি করবি? যা এবার চিনতে পারো চিনকে যা যা যা। আল্লাহর ভূতে তুলু তুলু করতাছি তো ভালো লাগে না।
আপনি রে একটা বাড়ি দিয়ে আপনার মাথার খুলি উড়ে দেন, বিশ্ব মাপের সিটার। আমার টাকা দিবেন,
হ্যাঁ টাকা দাও।
দোকান যেহেতু নিজের নামে নিয়ে নিছেন অসুবিধা না, আমার টাকা দিবেন। আর আপনার মাইয়ারে এই জায়গা খাড়ায়া ডিভোর্স দিবেন।
দাও, ডিভোর্স দিয়ে দাও।
মারবেন মারবেন। ওটা কই? বান্দির ভূত কই? শালার ভূতের বাইরে
লাগেজ নিয়ে পলাইছে, পলাইছে।
ফকিরনি সব ছোট লোক, রাস্তায় ভিক্ষা করিস তোরা, রাস্তা ভিক্ষা করিস, মানুষের কাছে ছায়া ছায়া নিস, বলে আমগো অর্থ সম্পদ নাই, আমগরে কিছু দিয়া যান, আমরা এই যে দোকান কিনবো, বাড়ি করবো, আর বসে বসে আরামসে খাবো।
রাস্তা ফকির আমি তুই তুই
চাপ খয়রাতে মহিলা,
ওই যে বাড়ি দিতেছে মাথার পিছনে বাড়ি দে। কি বলছিলাম কি, ওই যে আব্বাই তো করছে, আমি তো তোমার কিছু করি নাই। আব্বা চিটারি করছে আমার সাথেও। আব্বা,
তুই আমার বাড়ি যাবি না?
হ্যাঁ আব্বা খুব খারাপ।
আপনি কি মনে করছেন বিশ পঞ্চাশ লাখ টাকা খায়া বড় লোক হয়ে যাবেন গা, আমার কপাল লয়ে যাবেন গা? শিখতে পারবেন না, আমার আমার কিচ্ছু করতে পারবেন না। সাময়িক হয়তো একটু সমস্যা।
মাথা দাও খারাপ, মাথাটা দাও দাও।
পকেট থেকে টাকা বাইর করলে দুই চার পয়সা সাইডে পড়ে যায়, ওই সাইডে যেটি পড়ে গেছে না ওইটি লয়ে গেছেন না। ছোট লোক কোন থার্ড ক্লাস আপনার চাপ দুলাভাই মারাইতে এসেছে।
ঠিকই কইছেন দুলাভাই।
দলিল ধুয়ে ধুয়ে পানি খেয়ে। আমি কে প্রবাসী, ভাইঙ্গে যাবো তবু মস খাবো না। আপনি আমারে ভাইঙ্গে ফেলতে পারবেন, মস খাইতে পারবেন। প্রবাসে কাটাইছি, ছোট লোক কোন।
আব্বা আমি যাই তোমার সাথে।
তুই আমার বাড়ি যাবি না,
হ্যাঁ
ডিভোর্সের কাগজ পাঠাই দিবি।
তুইও শয়তান। কি কি কি? হ্যাঁ তোমার জন্য এখন আমাকে ডিভোর্স দিচ্ছে।
এই তার প্রবাসী
তোমার কথা কই না।
তোর তোর টাকা লাগবো না আর হলো। এই যে ভিক্ষা দিলাম আপনার, ধরেন এলান ভিক্ষা, এলা তোরা ভিক্ষা দিয়ে গেলাম, এলা ভিক্ষা দিয়ে গেলাম,
না আমার লাগবে না, আমার লাগবে না দুলাভাই।
ভিক্ষা দিছি। এই খায়া হজম করতে পারবেন না, কবরে গেলে জবাব দিতে। আবার হজ করে আইছেন, আপনার নাম দেওয়া দেওয়ার দরকার আছিল চোর আজি।
ঠিক কইছেন।
ক্ষতি চুপ, ক্ষতি পাইছে, জুম্মার খুতবা করে গেল।
তোমার জন্য আমার সংসারটা ভেঙে গেল।
তুমি এত বাপের গেলি কে?
হ্যাঁ।
তুমি যখন তোমার নামে।
সবকিছু দিছো, তোমার নামে তো সবকিছু।
ওরে বান্দির যে সংসার কার করস, আমার করস না ওই বেটার করস। ভাত খাও ভাতারের গীত গাও লাঙ্গে না।
এই চুপ করো, আমার লগে বাটপারি করছো তুমি, শোনো।
আমার একটা দিন একটা তোর লগে কি করছি কি করছে
তোমার পোলা কই? ওই বাটপারটা কই? সিটারের বাচ্চা না?
আমার এত সুন্দর স্বামী, সোনার ডিম পাড়া হাঁস, তার জন্য আমি তোমাকে ছাড়বো না যদি আমাকে আজকে তালাক দেয়, বলে দিলাম আমি।
এই বাটপারি ঘরটা বাটপারি।
আমি লাগেজ লে আব্বা, পলাই গেছি আগে আব্বা, ভালো করছিলাম আব্বা, লাগেজটা আব্বা অনেক কিছু আনছে বিদেশ থেকে আব্বা।
যাইতেছে তোর আব্বাই।
উমা উমা বাবা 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 বাবা।
মেনে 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 মইরা বলাই তো মন চায়। ছোট লোকের বাচ্চা লাখিস দরস কি লেগে? তোর আব্বাই কি বিদেশের থেকে লাখিস জমায় রাখছে? বান্দির ভূত খা আমার
দুলাভাই লাগেজটা আমি বাসায় নিয়ে যাই,
ফকিন্নির বাচ্চা।
আমি আগাই দিয়ে আসি।
ওরা চুপ থাকতে কারণ পরে কিন্তু বুঝুন তো।
এরা সব টাকারই জিলা।
চৌরাস্তার মোড়ে একটা বল নিয়ে বয়ে ভিক্ষা করিস, আল্লাহ দেন আল্লাহ দেন, আর কি করবি?
কেন আমাদের তো অনেক টাকা
তোকে তো টাকা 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 আমার টাকা দিয়েছে।
না, আমার আব্বার ইনকামের টাকা ওইগুলো, আমার আব্বা শ্রম দিয়ে করছে।
তোর আব্বা সিটার, তুই এসে তারা সিটার।
হ্যাঁ কিছু করো গায়ে দেয় কোথায় কোথায়।
ঠিকই বলছো।